আজকে না মসজিদে ইমাম সাহেবের খাউন দেওয়া লাগবে।
তো দিবা।
তো দিবা। ঘরে কিছু আছে? বাজার আছে ঘরে?
ঘরে কিছু নাই, আলু নাই?
আলুটা তুমি কি করবা?
আসেনি এইটা কও।
আছে তো।
আলু ভর্তা বানাইবা, ডিম আছে?
আছে।
একটা ডিম ভাজি করবা, ভাজি করার পরে ডিমের অর্ধেক দিবা, দিয়ে খাওয়াই দিবা, শেষ।
খাওয়ার সময় কমায় খান।
খান তো খালি হা করলাম মানুষের বাড়িতে বাড়িতে দাওয়াত, তিরিশ দিনে মাস বত্রিশ দিনই দাওয়াত খান, চামড়া চামড়া তো মোটা হয়ে গেছে।
পানির গ্লাসটা না আপনার আব্বা নিয়ে চলে গেছে, আমার তো তৃষ্ণা লাগছে, একটু পানি খাবো, একটু পানি দিবেন?
পানি খাবেন? আচ্ছা দাঁড়ান আছে।
ভাইজান, এটা তো আপনাদের বাথরুমের মগ, যেটা গোসল করে।
তো কি হয়েছে?
কি এক ইমামতি করেন মিয়া, একটা উসিলা পাইয়া গেছেন গা। তারপর দাওয়াত তো আছে এই বাড়িতে ওই বাড়িতে এই বাড়িতে এই বাড়িতে।
বেতন তো আহামরি বেশি না আঙ্কেল, মাত্র ছয় হাজার টাকা।
কত দেবো আপনার? ষাট হাজার।
হ্যাঁ গেটটা লাগাই দাও তো।
এই শোনো, আজকে না মসজিদে ইমাম সাহেবের খাউন দেওয়া লাগবে।
তো দিবা।
তো দিবা। ঘরে কিছু আছে? বাজার আছে ঘরে?
ঘরে কিছু নাই, আলু নাই?
আলুটা তুমি কি করবা?
আসেনি এইটা কও।
আছে তো।
আলু ভর্তা বানাইবা, ডিম আছে?
আছে।
একটা ডিম ভাজি করবা, ভাজি করার পরে ডিমের অর্ধেক দিবা, দিয়ে খাওয়াই দিবা, শেষ।
এই মসজিদের ইমাম সাহেবের মাসে একটা ডিম ভাইজে অর্থ না আবার অর্ধেক কইরা ইমাম সাহেবের দিব, তাই না?
তাতে কি হয়েছে? সে কি আমেরিকার প্রেসিডেন্ট? হ্যাঁ, যে আলু ভর্তা খাইতে পারবো না, ডিম খাইতে পারবো না?
তাও হইলো ওই একটা ইমাম সাহেব, ওর একটা মান সম্মান আছে না?
বেশি কথা কও তুমি, যেটা কইছি এটা করো।
শোনো, তুমি একটা মুরগি আনো।
কি মুরগি?
মুরগি আনবা?
ব্রয়লার মুরগি কেজি কত জানোস? তিনশো টাকা। বুঝছ না, টাকার দাম আছে। আমি যেটা কইছি ওইটা কর।
তোমার কাছে তো টাকার দামই থাকে, তোমার বাড়ি থেকে মানুষ আসে না, মেহমান আসে না, তুমি মুরগি আনো, মাংস আনো, এটা আনো, ওখানে তুমি টাকা কই পাও?
ঠেলা মেরা কথা কস কি লিখা? হ্যাঁ, এরা মেয়ে হমান সবসময় আসে, একটু ভালো ভালো খাওয়াইতে হয়।
এই ইমাম সাহেব কি সবসময় আসে? সপ্তাহে একবার আমগো খাউন পরে।
এ দুইটার ইমাম সাহেব, এর গোনায় ধরা দরকার নাই, যেমনি কইছি অমনি করবি। আলু ভর্তা দিয়ে খাওয়াই দিবি, যা।
আমি পারবো না।
পারবি না? পারবি না?
না, আমি পারবো না।
খাওয়ান লাগতো না, যা গেট লাগাই দে।
আস্তে একটা ছোট লোক, কার সংসার যে আমি করি আল্লাহ জানে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বসেন, খাইতে আসেন, একটু কমায় খাইন, ঠিক আছে?
ভাইজান, এভাবে না কথা বললেও পারেন।
কিভাবে বলবো, খাওয়ার সময় কমায় খান।
এ ভাবি, ভাবি
এই কি হয়েছে এত চিল্লাইতেছ কেন?
চিল্লাইতেছে মানে কি? হুজুর আসছে, যাও জোলা করে দাও, যাও।
এই তোর দুইটা ভাইয়ের কি অভ্যাস যাবো না? হ্যাঁ, মানুষের রুম করে কথা বলে
কিরকম করে বলছি, যা সত্যি তাই বলছি, যাও জোলা করে দাও।
জুলা বেড়ে দেবো। তোরা দুইজন, তোরা দুই ভাই খাইতে বলে তো এদিক ওদিক তাকাস না,
এত কথা বলো না তো, যাও। হুজুর কেমনে খায় দেখো না, চারজনের খাওয়া তো একলাই খায় ফেলায়।
মানুষের খাওয়ার নিয়ে কথা বলে।
যাও জোলা করে দাও। খেলাম খাবার, হ্যাঁ তাড়াতাড়ি বের হন।
কি দিছে এগুলা? খালি ভাত, একটা ডিম, তাও অর্ধেক, ঝোলও তো নাই। আসসালামু আলাইকুম।
খাইতে পারছেন নাকি?
জি,
হাঁসের মতো গিলেন না, কমায় টমায় খায়। দ্রব্যমূল্যের বাজার যে গরম জানেন, কান তো খালি হা করলাম মানুষের বাড়িতে বাড়িতে দাওয়াত, তিরিশ দিনে মাস বত্রিশ দিনই দাওয়াত খান, চামড়া চামড়া তো মোটা হয়ে গেছে। কি দিছে
ডিম অর্ধেক।
দেখি? ডিম।
জি, মুরগির ডিম ছিল, মুরগির ডিম ছিল।
হুম হুজুর যে গরম পড়ছে ডিম খেলে পেট খারাপ করবো, তাড়াতাড়ি খাই আর দুই গান। আর দ্বিতীয়বার ভাত লইয়েন না কিন্তু, ভাত নাই।
তরকারিটা
তরকারি আমাদের দুপুরে রান্না করে না। আপনার এক কাজ করি, আমেরিকার থেকে এই যে প্যাকেট করে তরকারি এনে দিই,
ডাইল, সাদা ভাত তো খাওয়া যায় না,
জোটা বানিয়ে আছে দিমই না। হ্যাঁ
থাক লাগবো না।
ইয়া মানুষের বাড়িতে খাইতে গেলে খালি মাংস বিশ্রাম, ডিম বিশ্রাম, বড় বড় মাছ বিশ্রাম। মশলাটা আসলে আছে না, ওই যে চোখে বড় বাপের পোলা বেছে না, ওই দাম মাইকে খাওয়ালাম হুজুর। অনেক মশলা আছে না, খুব দামি মশলা। আমরা আবার শোনাই যে কম দামি মশলা খাই না, কারণ শরীর স্বাস্থ্য ঠিক রাখতে হবো তো, যে দিনকাল পড়ছে। মাইকা মাইকা খা,
মশলা দিয়া
মাইকা দিছেন,
একটুখানি ঝোল দেওয়া যাবে না?
কইলাম না জুদা বানিয়ে আছে দিমই না। এই মেয়ে, মানুষের বাড়িতে খালি খাওয়ান লাগে, হ্যাঁ রান্না খাইতে পারেন না? ইয়া কি মামুতি করেন মিয়া, একটা উচিলা পাইয়া গেছেন গা। তারপর দাওয়াত তো আছে এই বাড়িতে, ওই বাড়িতে, এই বাড়িতে, এই বাড়িতে।
বেতন তো আহামরি বেশি না আঙ্কেল, মাত্র ছয় হাজার টাকা।
কত দেবো আপনার? ষাট হাজার। হ্যাঁ এই মিয়া কি কাম করেন? মাটি কাটেন, বস্তা মাথায় লন, মসজিদের গম্বুজটা কি মাথায় লিয়া খাড়ায় থাকেন? কি করেন?
নামাজ পড়াই,
কি একটা হামরি কাম করে আলান আপনি? হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ান, একটা হামরি কাম, পাঁচ মিনিট দশ মিনিট করে আমি পনেরো মিনিট করে কত নিলাম, ষাট মিনিট পঁচাত্তর মিনিট, আর চব্বিশটা ঘন্টা তুমি হুইয়া বইয়া খান। মিলাদ পড়াইতে গেলে দুইশো টাকা পাঁচশো টাকা, বাচ্চা বলা মানে কান্দা উঠে ফুটু দিয়া বাস দেয়া পড়েন দুইশো কমরে কইরা। এগুলি চাইরা দেন মিয়া, চাইরা রান্না বাড়ি কইরা খান।
যা বেতন দেয় কমিটি থেকে ওটা দিতে হয় না, কি করবো,
ভালো একটা চাকরি করেন যায়,
এটা ছাড়া আর তো কিছু পারি না।
আর পারেন না কে এবারই করেন যায়, সাতশো টাকা রোজ পাবেন। আমার বাড়িরও কাজ ধরুন কিছুদিন পর, যদি করেন তাই করেন।
ইমামতি করবো কি তাহলে?
এই চিন্তা তো আপনার করতে হবো না। ইমামতি করলে তো ভালো থাকেন, খান ভালো ভালো খায়, এই যে গালগুলো তো টোপলা বানায় আলাইছেন বিয়া, চর্বিও তো মোট হয়ে গেছে পেটের। কি কইছি বুঝছেন?
জি
আর আপনার এই রাখেন, এটার মধ্যে পানি দিছেন, প্লাস্টিকের গ্লাস আছে, এটার মধ্যে দিতেছে, এটা ধরেন না, এটা বিদেশি মগ মিয়া।
আঙ্কেল, আমার জন্য একটু রাখেন, একটু রাখেন
হুম, ওই যে বেসিং লাগানো আছে, বেসিং এর কলে গিয়ে এমনি করে টান দিয়ে খান।
কাঁচা পানি আঙ্কেল।
আর ধর মিয়া কাঁচা পানি আর পাকা পানি মিয়া, আপনি কি পাকা নি? কাঁচা পানি খান। মগটা তো দিছেন, ধরছিলেন,
হ্যাঁ এই জায়গায় ধরছিলাম।
খান তাড়াতাড়ি, হান্দান হান্দা এখান থেকে ভাগেন।
এমন কি আর দিন যাইব
উফ, বাইরে প্রচুর গরম। তরকারি কি আগে খেয়ে যান?
না। মানে ওই আপনার আব্বা আছে না, এখানে একটা ডিম ছিল, ভুনা ডিম, তাও অর্ধেক খায় ফেলাইছে সে, ঝোল তো দেয় নাই।
কি বুনা ডিম?
জি এটা ভুনা ডিম ছিল।
শয়তানে কতবার কইছি, হ্যাঁ খাওয়ান দিলে কিছু অর্ধেক বাইজা দিবি, তেলে বাইজা, ও ডিম বুনা করে দিছে। হ্যাঁ কামটা করছে কি? আচ্ছা খান। আর শোনেন, আমার বাড়িতে যে কদিন খাওয়ান পরে আলু ভর্তা, একটু ডাইল আর ডিমের অর্ধেক পাইবেন, বুঝছেন? মন থাকবো
হ্যাঁ বন্ধু ভাইজান একটা কথা বলি, ওই পানির গ্লাসটা না আপনার আব্বা নিয়ে চলে গেছে, আমার তো তৃষ্ণা লাগছে, একটু পানি খাবো, একটু পানি দিবেন?
কি? পানি খাবেন? আচ্ছা দাঁড়ান আছি। এলো
ভাইজান এটা তো আপনাদের বাথরুমের মগ, যেটা গোসল করে,
তো কি হয়েছে?
এটা দেখে আমি পানি খাবো নাকি?
গোসল করতে পারেন, খাইতে পারবেন না, এটা কোনো কথা কইলেন?
এটা পাক না না পাক তো জানা নাই, এটা তো খাওয়া যাবে না।
না পারে দিয়ে খাইবেন, বুঝছেন? খাইয়ে ফোটেন মিয়া, খাওয়া খান আবার বড় কথা কন মিয়া।
কিসের তরকারি খুব
দেয় নাই,
দেয় না মানে?
একটুখানি জল দিছিল আর একটা ভুনা ডিম দিছিল। আপনার আব্বা এসে ওই ডিমটাও নিয়ে চলে গেছে। আর দেখেন কোন মগে পানি দিছে মানে খাইতে, এটা পাক না না পাক তাও জানা নাই, কেমনে খাবো?
আব্বা, হ্যাঁ আব্বা,
কি যে চিল্লাইতেছিস কেন?
এ
কি সমস্যা কি? এই মেয়ে এতক্ষণ লাগেনি আপনার খাইতে? আবার ভাত দিছে আপনারে?
এমনি কথা বল
দুই ঘন্টা আগে ভাত দিয়ে গেছে, আবার ভাত লইছেন নি? কি তুই ভাত খাবে নি?
আমি বুঝলাম না, তুমি কার সাথে কথা বলতেছো?
কার সাথে বলে? ইমাম সাহেব।
দাম নেই
কি এর দাম? পাঁচ হাজার ছয় হাজার টাকা বেতনে চাকরি করার আবার দাম কি
তোমার পোলা ষোলোটা গো।
আছে? কে
জসিম, এই জসিম,
আর কি হয়েছে কবি তো?
এই মিয়া তাড়াতাড়ি খানা মিয়া, প্রথম তুমি কোনো খাইতেছ মাল্লা কি লিখা
এমনি কথা কইতেছিস কেন?
কেমন কথা কইব? ফাও খায় কেমন কথা কইব? আবার ঝোল চাইতেছে, মাংস তরকারি চাইতেছে, তাহলে কি গরুকে অর্ডার দিয়ে আনবো নাকি?
হ্যাঁ
তা ফাও খায় না, তিরিশ দিনে মাস হয়, বত্রিশ দিনই ঘুরে ঘুরে খায়।
বেতন দেয় না রে, বেতন দেয়।
তুমি তো মসজিদের কেশিয়ার, কয় টাকা বেতন দাও?
হ্যাঁ
আপনার পাঁচশো টাকা বেতন দেয় প্রতি মাসে।
কয় টাকা বেতন দাও?
কত দিব? সালা বস্তা দিয়ে দিব নি বেতন, তুমি আবার খাওয়ামু।
আব্বা তোমার একটা কথা বলি, এই পৃথিবীতে, এদিক তাকাও, এই পৃথিবীতে আল্লাহ তাআলা যত মানুষ পাঠাইছে, নবী, রাসূল, সাহাবী, পীরাউলিয়া, এই বর্তমান জামানায় সবচেয়ে বেশি মর্যাদাবান ব্যক্তি কারা জানো?
এটা কি ঠিকা লয়ে লেছি? হুম,
আলেম ওলামা এবং মসজিদের ইমাম।
তুই ইমাম হয়ে যেতি, ইমাম হইলি না কে?
আমার যদি আরবি পড়াইতাম না, আমি মসজিদের ইমামই হইতাম।
ছয় হাজার টাকা বেতনে চাকরি করতি, দামি দামি কাপড় বিন্দন লাগতো না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ছয় হাজার টাকা পাইলে আলহামদুলিল্লাহ।
হুম,
তোমরা তো ইচ্ছা করে ইমাম সাহেবদেরকে ছয় হাজার টাকা বেতন দাও,
কত দিব? সত্তর হাজার।
সত্তর হাজারের বেশি দেওয়া উচিত।
আরে বাবা রে বাবা, কি কামটা হ্যাঁ, যা দশ মিনিট খারাই আল্লাহ আকবার শেষ।
আর এদিকে তোরা না বাজার করতে গেছিলাম,
কইছো
করস না কেন?
আর বাজার আছে না করে কি বাজার করবো?
কি বাজার আছে?
ডিম আছে, আলু আছে, ডাইল আছে।
ডিম আর আলু দিয়ে ভাত খাইব হুজুরে?
এটি খায় না মানুষে, খায় না এটি, এটি হারাম জিনিস।
হারাম জিনিস না।
তাইলে
এই জন্য তুই একজন মসজিদের ইমাম সাহেবরে আলুর ভর্তা ডিম দিয়ে ভাত দিবি?
না, হোটেল ম্যাডোনাতে খাওয়া নাই না দে।
লাগলে ওইটাই করবা।
হ্যাঁ, খায় আর কাম পাই না।
বুঝলাম না ভাইয়া, ভাই আপনার কথা কইতাছি কিয়া? সত্তরটা আলুর কেজি,
এই
এই
একশো বিশ টাকা ডাইলের কেজি, একটা ডিম পনেরো টাকা।
সেদিনকে তো তোর শ্বশুর বাড়ির লোকজন আসছিল, শালা সমন্দি শালি চোদ্দ গোষ্ঠী আছে, বাজার থেকে যায় কোরাল মাছ আনছস, বল মাছ আনছস,
ওইটা আমার শ্বশুর।
হেটা তো শ্বশুর।
হ্যাঁ, কোটি কোটি টাকার মালিক আমার শ্বশুরে ইমাম সাহেব।
আরে কি হে কি
আপনাদের দেখাইলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কাছে তো ঢুকি।
এমন ভাবে কথা কইতেছস ইমাম সাহেব মানে এর কোনো দামই নেই।
আর কি আর দাম আছে ছয় হাজার টাকার ইমাম, আর কি দাম আছে? আর শ্বশুরবাড়ির লোকজন কষারা বহুত নামি দামি লোক।
পয়সা হইলে আব্বা দামি লোক হয় না।
কি হইল?
এই দুনিয়াতে কোন ব্যক্তি যদি দামি থাকে সেটা হচ্ছে মসজিদের ইমাম এবং আলেম ওলামা।
হুম হুম এর লেগে ইমাম সাহেবকে পোলা বানগো বছর শেষে ভালো একটা জিনিস দিতে পারে না, খাইতে পায় না, ঘর ভাড়া দিতে পারে না,
তুমি যদি তাদেরকে বেতন না দাও, খাই দিব কই থেকে আর খাইব কই থেকে?
লাখ লাখ টাকা দিয়ে দিব।
আরে আব্বা
এরা যে কাজ করে ওই কাজ অনুযায়ী টাকা পায়। সারাদিনের ভিতরে চব্বিশ ঘন্টার ভিতরে কয় মিনিট চাকরি করে? ষাট মিনিট, এক ঘন্টা করে।
এক কাম করিস, হ্যাঁ ছয় হাজার টাকা দিয়ে আর এক বেলা খাওয়া যেত তোর লস হইতেছে। কাম করিস, ইমামতির দায়িত্ব তুই পালন করিস।
কে কি ভগিনী কাঙ্গালিনি? এরা তো পেটের অভাবে করে।
ওই টাকাটা তো তোমার বাচ্চা দিব কাব্বা।
না, দরকার নাই। কি পেটের অভাবে করে? ওর কি পেটের অভাব আছে? টাকা পয়সা ধন দৌলত কম আছে?
ইমাম সাহেব পেটের অভাবে চাকরি করে।
হ্যাঁ, তো কি শখে করে? দাওয়াত খাইতে খাইতে হেরা যা খাইতে, আর আমি তা বছর একবার চক্ষু দেই না। দেওয়াস না অবস্থা দেখ, দেখছস গালমাল বললা টুকবা টুকবা হয়ে গেছে। হে মিয়া খান নাকি আপনি বুদ্ধিরা বইয়ে রয়েছেন কে? আপনার চামচটা খাওয়াই দিতে দেবো।
তুমি আমার আব্বা, আমার মানে ভাবতে অবাক লাগতেছে। একজন ইমাম, ইমাম বুঝো, যার পিছনে হাজার হাজার লাখ লাখ মুসলিম নামাজে দাঁড়ায়া আল্লাহর কাছে প্রার্থনা করে।
মাইকি না দাও, মাইকি না দাও, ওয়াজ শুরু করছে, ওয়াজ করুক, হেদায়েতের ওয়াজ।
বহ বয় না।
অপমান করতেছস, কান দিয়ে একদিন আফসোস করে।
সালমান বুখারি বুঝাইতেছে।
আমি সালমান মুখারি না আব্বা, আমি সাধারণ একজন মানুষ, কিন্তু যে কাজটা করছো না, এই যে দাও, এই যে মগটায় পানি দিছো, তুই খাবি? খা খা।
হ্যাঁ গোসল করে নিতে
তো গোসলের মগ দিয়ে যদি তুই পানি না খাইতে পারস, ইমাম সাহেব কেমনে খাইব?
হে পারে।
আমাকে ঘরে সব দামি দামি জিনিস বেড়া, খালি বেশি বুঝিস না।
দোষটা আসলে কারণ আব্বা, দোষ হয়েছে কি জানো?
হুম
দোষ হয়েছে আমাদের এই সমাজ ব্যবস্থা।
হুম
আমাদের সমাজে তোমাদের মতো কিছু মানুষ আছে, এরা মসজিদের ইমাম সাহেব আলেম ওলামা এদেরকে দুই চোখে তো দেখতেই পারে না, মূল্যায়নই করে না।
হুম করারও দরকার নেই, কোনো দরকার নেই। তোর এত মায়া লাগলে তুই হোটেল মোবারই গেলে হয়ে যা,
আমি মোবারকে নিয়ে খাওয়া।
নিয়ে সুন্দর করে খাওয়ায়া ওখান থেকে একটা ওই উবার ফোন দিয়াই না, ওটা উবার উঠাই দেবে।
একটা জিনিস বুঝলাম না আব্বা, তোমার বলাই আম তো ধলাই করতেছে, ইমাম সাহেবের সাপোর্ট করতেছে, আমি তো বুঝলাম না ইমাম সাহেব কোন কামে লাগে কল দি।
এ এ বেটা,
কথা কইস না, মায়ের খাবি নি।
এ বেটা, এমন ধরে একটা ফাড়া দিব ফেডের বুড়ি বের করে এলাম। বেটা বেয়াদব, বাপের মতো হইস না, বিবেক রাইস। আজকে ধরে এই বাসায়, আজকে থেকে এই বাসায় আলুর ভর্তার ডাইল আর ডিম ভাজি ছাড়া কোনো খাওয়া না।
হ্যাঁ
কেন বাজার করে আমি দেখব?
আমি করুন।
কে তুই নলি খুললে আমার স্যার দিয়ে বাইরে।
হ্যাঁ দেখছ আব্বা,
এটা হবে ইমাম সাহেব যদি এইভাবে ভাত খাইতে পারে তুইও খাবি, তোর আত্মীয় স্বজন আসলে এটা খাবি।
আরে আলি করতে খাওয়া যায়।
যদি উল্টা পাল্টা হয় সেম খুললে আমি মুখটা দিব তোর মুখের মধ্যে, কয়ে দিলাম।
দাও তো পোলার কথা শোনো।
একবার আত্মীয় স্বজনের সামনেও সবাই অপমান করে দিব, মনে মাথা লেগেছে।
সমস্যা নেই, আমরা হোটেল দেয় না খাম,
হোটেল তাই না খাইবা কেমনে আইনা আনো তখন আমি দেখবো নি।
ঘরে রান্ধুম না, বড় বড় হোটেল থেকে কিনে না খাম। এই মিয়া বলেছেন কি আপনি নির্লজ্জের মতো যান না কে?
যাও তুমি যাও, যাও
মনে হয় স্যার লেগে আবার রান্না চড়াইবো, আপনার লেগে আবার রান্না চড়াইবো।
যা যা।
উঠেন। এই গাছটার আমি লাভ তুষটা খাইতে পারবো না হুজুর।
আমার আব্বু বাচ্চা গেছে না,
থাক ভাইজান, আমার জন্য আপনি সংসারে ঝামেলা করেন না।
কিছু মনে করেন না। সমস্যা কোথায় জানেন? আমরা যে সম্মান পাওয়ার যোগ্য তার সম্মান দিতে জানি। আপনি টাকাটা রাখেন,
আরে কি করতেছেন?
খায় নিয়ে। আর আমার বাপ ভাই এদের আচরণে কিছু মনে করেন না, আমি আসলে লজ্জিত।
থাক, এভাবে বললেন না।
ঠিক আছে, আপনি আসেন।
আল্লাহ হাফেজ।